যেখানে চিরসবুজ পাহাড় এসে মিশেছে বিশাল সমুদ্রের বুকে, সেখানেই শুরু হয়েছে বিলাসিতার নতুন এক অধ্যায়। কক্সবাজারের হিমছড়িতে Goldsands group তৈরি করেছে আভিজাত্যের এক অনন্য প্রতীক। মার্বেল পাথরে মোড়ানো প্রতিটি কর্নারেই রয়েছে সৌন্দর্যের নিখুঁত ছাপ, যেখানে প্রতিটি আসবাবেই খুঁজে পাবেন পরিপূর্ণ রুচি আর আভিজাত্যের নিখুঁত মেলবন্ধন। এখন আপনিও হতে পারেন রেডি বিলাসবহুল এই হোটেল সুইটের গর্বিত মালিক। তার সাথে হতে পারে আপনার ও আপনার পরিবারের হালাল ইনকাম ও নিশ্চিন্ত ভবিষ্যতের অন্যতম সুযোগ। ইনফিনিটি পুলে কাটানো মুহূর্তগুলো আপনাকে নিয়ে যাবে সমুদ্র ও পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্যের অন্য এক জগতে। এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র ready Best Western Plus A Hills hotel মালিকানা প্রকল্প অতিথিদের জন্য প্রস্তুত। এখনই বে হিলসে আপনার সুইট মালিকানা বুঝে নিন আর উপভোগ করুন আজীবন হালাল আয় ও 2 রাত ফ্রি থাকার সুযোগ।
আর বিনিয়োগের সিদ্ধান্তকে আরও সহজ করতে আগে ফিল, পরে ডিল।